আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি যে সকলে অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে একটি ভিডিও নিয়ে। তো টিউশনি শেষ করার পরে খুবই ক্ষুধা লেগে গেছিল। ভাবছিলাম কি খাওয়া যায়। তো এমন অবস্থায় ভাবলাম যে রেস্টুরেন্টে যাই, কিছু খাই। তো ছোটখাটো একটা রেস্টুরেন্টে চলে আসলাম। আসার পরে এখানে পরিবেশটা ভালোই লাগল, দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্টে আসার পর একটা ছোটখাটো ভিউ নিলাম, কারণ আমার কাছে ডেকোরেশনটা মোটামুটি অনেক ভালো লাগছিল। তো এখানে আসার পরে ভাবছিলাম যে কি খাওয়া যায়। তো ভাইরা সাজেস্ট করল যে আমাদের চিকেন খিচুড়ি আছে, আপনি এটা দেখতে চাইলে ট্রাই করতে পারেন। তো তাদের কথা মতো আমি একটা চিকেন খিচুড়ি অর্ডার করে ফেলি। অর্ডার করার পর ভাইরা কিছুক্ষণ পর কিন্তু দিয়ে দেয়। এরপরে আমি কিন্তু খাওয়া শুরু করি। তো মোটামুটি আমার কাছে চিকেন খিচুড়িটা অনেক ভালো লাগছিল। কারণ তাদের পরিবেশনাটা মোটামুটি অনেক ভালো ছিল। এবং যে কোয়ালিটিটা ছিল, খিচুড়ির কোয়ালিটিটা মোটামুটি অনেক ভালো ছিল, হ্যাঁ? এবং যে চিকেন দিয়েছিল, এই চিকেনটা আসলে এমনভাবে রান্না করা, রোস্ট যেমন রান্না করে না, ঠিক সেরকম আর কি, রোস্ট যেমন রান্না করে ওভাবে রান্না করা ছিল। তো আসলে খিচুড়ির সাথে অনেক ভালো লাগছিল। তো খাইতে খাইতে খুবই ভালো লাগল। খিচুড়ির সাথে কিন্তু দিয়েছিল হচ্ছে সালাদ দিয়েছিল, পেঁয়াজ এবং সাথে কিন্তু আপনার দিয়েছিল লেবু। তো ভালোই লাগল। এরপরে ভাইরা আমাকে বলল যে আপনাকে এই যে লেমন যে জুস, এটা আর কি আমাকে ফ্রি দিচ্ছে নাকি। তো আমাকে আর কি লেমন জুসটা দিল। তো লেমন জুসটাও মোটামুটি অনেক ভালো ছিল। আপনারাও চাইলে এখানে চলে আসতে পারেন উনুন রেস্টুরেন্টে। লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।